অনেক হইছে ছোট ভাই কেন তো দেই এ নজরুল
হ্যাঁ
আসতো না, তোর তো দেই না।
আসি।
তোর তো মানে তোর তোর কি মানে কানে কথা জানা? তুই বেল লগে এখান দেখবি শুনবি, এখান তো বড় কথা নয়। তুই তো খালি আড়স রাস্তা রাস্তা, তোর যে সামনে হরিকা, তোর কি এটা মনে নাই না কি? ব্যয় হওয়া লেখা আরে না, এখন তোরে ব্যয় হওয়া লেখা একটু করাই যে এখান দেখাশোনা করতে আরস।
পরীক্ষার ফিস দেন।
আচ্ছা পরীক্ষার ফিস দিয়ে পরীক্ষা টরীক্ষা যেন সুন্দর মতো হয়, ফেভারিট টেভারিট হয়ে মনোযোগ দিস.
আচ্ছা তো এ আমার ওয়া লাগা করতে পারে না, এটা আর খালি জ্ঞান দিতে আর যাক ট্যাগুয়া দিছে এখন দিছে আর মাল খামো সার ফোন দি কইলি কইতাম না।
স্যার স্যার নজরুল তো যাইয়া নয়।
কি ভাই ইয়ে কি কস
স্যার নজরুল কল স্যার।
সাই? ওয়ালাইকুম আসসালাম। ইয়ে কোন কোন আই? ও আইনি আসি আই ইয়ে তঙ্গ ফজটের দইন হাই আসি। ও ইয়ে করছে আইতে আনিও কেন? আচ্ছা আচ্ছা লই আনিও।
স্যার কি আনতো স্যার?
না আচ্ছা কল কাটো ইয়ে আনিও কেন? না কিছু না ইয়ে আনতো আরি। আচ্ছা কাটো কল কাটো।
আপনি তো বিষয়টা বুঝেন না, সত্যি কথা না কইলে কিছু না মানে কি আমি সত্যি কথা কন।
না কিছু নয়।
আপনি তো এখানে পার গেলে শেফালি লাগা হস্তি নষ্টি করছেন, আই যে বাবির অঙ্গা কই দেবো হাসা কথা যদি না কন।
ইয়ে গজব করছ তুই এবার।
না কইতে হইব কইতে হইব।
হাসা কথা কন।
ও ওই এটার কথা কইছে না রে, বন্ধু তো
বুঝছি আমি, হ্যাঁ এটার কথা কইছেন আরে সমস্যা না, আমরা তো বন্ধু বুঝেন না।
বন্ধু।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই। খাইলে এই যে পুরা দিন চলবে, কোনো কথা নেই।
আচ্ছা পুরা দিন কোনো কথা নেই।
আচ্ছা
ওরে ট্যাগুয়া দিছে, ট্যাগুন দিছে মাল খেলাম। স্যার বড় ভাই কে আছে খালি জ্ঞান দে, সারাক্ষণ ফজরে হাই বইলো জ্ঞান দে, ইয়েন বইলো জ্ঞান দে, ইয়েন বইলো জ্ঞান দে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার
আটশো রে বেটা, তোরে শিক্ষা দিছি বেটা ভাই, মানে অত সতর তোর বউ না তোরা তোর হিট বিজ্ঞান
শিক্ষা তো ভালো দিছেন, এটা শিক্ষা দিছেন যে এটা।
আনছনি তো বারো করো বানা খাই কেন
আন্নার নজরুলের বাবা ভাই না?
পুরো স্যার আর নেই নে হ্যাঁ নজরুল বড় ভাই কি অবস্থা?
এই তো আন্নের ছোট ভাই তো আঙ্গ স্কুলে হয়।
হ্যাঁ জানি, আমি তো চিনি তো।
মানে হাতে তো আঙ্গ স্কুলে খারাপ সারি কি আছে, সারি চালো থাকে গাঁজা টাঞ্জা খায় অনেক তারা খেলটা রাখি এনে ইন মানে সারি যে খারাপ এটা জিগে থাকি যে ইন করে।
কি চল আর ভাই তো করে না। আচ্ছা স্যার আমি দেখতেছি, তাহলে আপনাকে সতর্ক করে দেবো।
হ্যাঁ, আর মনে হয় আত্মসালা টিয়া পয়সা বেশি দেন, একটু কমাই দেন, একটু সাইডে রাখ।
হ্যাঁ স্যার এগা ভাই তো বুঝছেন, হেঁটে বুঝেন না, ধরেন আজ কি কষ্ট করে রাতের একটু হওয়ালেখা করাই।
আদর ভাই তো অনেক খারাপ হয়ে যায়, টিয়া পয়সা কমাই দিয়ে। খেলটা রাখিয়ে না কাজ আছে, ঠিক আছে, খেলটা রাখিয়ে।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা
হ্যাঁ ভাইয়া স্যারের বেতন দেন।
বেতন তো দেবো। তুই আচ্ছা সারিয়া লাগে ফেভারিটের সারিয়া লাগে তুই লাইনে এডি মাল খাস, ফেভারিট টাইপটা হস না।
কে কইছে আপনারে?
আমি তোর হাত সারে বিচার দেবো তোর
আরে দূর এখান বাদ দেন, স্যারের বেতন দেন।
তখন এই রেজাল্ট কোন দি ক তারিখে?
রেজাল্ট তেরো তারিখে।
তেরো তারিখে। আচ্ছা তেরো তারিখে দেওয়া যাবে, তখন লই যাতে ধর।
খা খা খা, নজরুলের রাজা কই দি খা, সেট করি খা।
কি এখন?
নজরুলের রাজা কই দি খা তুই। নজরুল ভাই, নজরুল ভাই বাইতে আছেন নি?
হ্যাঁ এই তো ভাই, ওরা স্যার না, কি অবস্থা স্যার?
এই তো ভালো আছেন। ইয়ে করছে আনের ভাই কি কইছেন? আনের ভাই তো ফেল করছে।
কি কোন স্যার?
আনের ভাই ফেল করছে, আনের শুনে না।
এত কষ্ট করে পড়ালেখা করাইছি, এত তো ক্রাউড, এত তো মানে বালা করে পরীক্ষা দান করে দেন কেন?
ইয়ে করবেন ওই স্কুলে সাড়ে চার লোক আড়ে গামলা করে গেছে। আচ্ছা দেন না কিরবেন
আরে স্যার অনেক টাকা নষ্ট করছি এত রিসনে।
না কিরবেন না ফেল করছে, কিরবেন ফেল করিয়া লাইছে। আর হাতে আনের শুনে না, মনে ডর এতে আউট আউট আইতো তো মনে শুনে না।
আচ্ছা আচ্ছা, এত ভাই তাই তারা এই যে শেষ করবো, তারা এই যে বাচ্চারা বার করে দেবো।
আচ্ছা তোমার যে আচ্ছা ইয়া এত মনে শুনে না। আচ্ছা যাই হোক।
আচ্ছা তারা সিয়ে না, আচ্ছা তারা ইয়ে মারি গেল রে। তোরা এত কষ্ট করে পড়ালেখা করাইছি, তুই ফেল কি? হ্যাঁ ফেল কি সমস্যা
এই মিয়া সাজেন, আপনি ছোটবেলা তুলে দিয়ে এরকম করেন।
কি রে? তুই আল্লাহর শোক রাঙা কথা কস? হ্যাঁ দেখছো নি, এত সড়ক তুলে তো ব করলাম, মানুষ করলাম, বাপ মরে গেছে, তারা মানুষ করলাম, এত আল্লাহ চোখ রাঙা কথা কস।
ढलती रात का एक मुसाफिर।